এখানে সাতটা কালার একটা গাঁদা ফুলের বাগানে। আপা ভালোবেসে একটা সাদা ফুল দিয়েছে আমাদেরকে।
বাবেরা ফুল দেখো।
আরে সুন্দর হয়েছে যে, আরে হেলিকপ্টার উড়ে গেছে। এই হলো সেই বিখ্যাত চুইঝাল।
City living in Canada.
Uh, Toronto.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে এমন কোনো লোক নাই যে ফুল ভালোবাসে না। আমরা কিন্তু আজকে ফুলের রাজ্যে চলে আসছি। বাংলাদেশের ফুলের চাহিদার সেভেন্টি পার্সেন্ট ফুল কিন্তু এখান থেকে সরবরাহ করা হয়। আর এই জায়গাটি হলো যশোরের ঝিকরগাছার পানিসারা ইউনিয়ন। পানিসারা গ্রামের নামে এই ইউনিয়নটি দেওয়া হয়েছে পানিসারা ইউনিয়ন। তবে গদখালী বাজার হয়ে কিন্তু এই ফুলের বাগানে আসতে হয়, আর চাষিরা সব ফুল নিয়ে গদখালী বাজারে বিক্রি করেন।
হেলিকপ্টার, আরে হেলিকপ্টার উড়ে গেছে। এখানে আরেকটা রাইড আছে, এরকম নৌকা। এদিকে হলো নাগরদোলা। এদিক থেকে শুরু করে কিন্তু গেট, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। অনেক সুন্দর মাছ। এই যেখানে ছোট একটা পুকুর, এখানে কালারফুল মাছ থাকে। এই যে কালারফুল মাছগুলো।
Myself or somebody else?
Yeah, I come by myself. Yeah. Yes, yes.
Oh, you like it?
To see the flower garden?
I love it. Yeah, I've seen uh, you know the bed of roses right there. I've seen uh, Toronto.
Which city living in Canada? Toronto?
Yes.
Oh, we went there.
I just came from last month.
Oh yeah?
We went there last summer
You guys like it?
Yeah, because we live in New York.
for visit.
Oh, so same, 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 same.
Same.
I, I yeah, you too, buddy.
Nice to see you, okay? Take care.
Yeah, okay.
Okay.
Take care.
Bye.
Around here, if you need help, let me know, okay? I'm here around.
I will. I will.
এই হলো সেই বিখ্যাত চুইঝাল। এই যে এগুলা ডাল কেটে কেটেই রান্না করা হয়।
মাংস দেয়। এই যে এই যে বড় এখান থেকে কাটাই, এই যে
এই যে ডোকা থেকে, এই যে চুইঝাল। এই গাছগুলা দেখতে পান পাতার মতো, কিন্তু ভিতরের যে ডগাটা সেটা হলো চুইঝাল। এই ফুলগুলাকে এভাবে বেড়া দিয়ে চাষ করা হয়। এই যেগুলা, এগুলোর ভিতরে কি, এখানে ক্যাকটাস আছে আর অন্য ধরনের ফুল আছে, যেগুলো রোদ্রের মধ্যে হয় না, এই জন্য এগুলাকে এভাবে বেড়া দিয়ে রাখছে। ভূতের বাড়ি রেস্টুরেন্ট এন্ড বিরিয়ানি হাউস। এখানে আবার ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়। এই যে টমেটো একদম পুরা গাছ।
ফুলের বাগানে ঢুকার প্রথমে কিন্তু এই জারবেরা ক্ষেতটা আমরা আবার বলছিলাম একটু ভিতরে ঢুকতে দিতে, তো ওনারা ঢুকতে দেয় নাই, বলছে যে ঢুকতে দেওয়া নিষেধ। আর বাম সাইডে আবার একটা গোলাপ ক্ষেত আছে, তো আমি আবার জিজ্ঞেস করছিলাম পরে ওই যে আমাদের আপা থেকে যে কেন ঢুকতে দেয় না, বলতেছিল যে মানুষ ঢুকে গাছগাছালি অনেক নষ্ট করে ফেলায়। এগুলা কিন্তু জারবেরা ফুল গাছের বিচিগুলা, যেগুলা থেকে গাছ প্রথমে তৈরি করা হয়।
এটাও কিন্তু একটা গোলাপ গার্ডেন, একটা গোলাপ ফুল ফুটে আছে।
এখানে এক একটা লোকের এক একটা গার্ডেন, তার নামে নামে সাইনবোর্ড ঝুলানো আছে।
টু থাউজেন্ড ফোরটিনে আমি যখন দেশে গেছিলাম তখন কিন্তু ফুলের বাগানে গেছিলাম, আর তখন বাগানগুলো সব উন্মুক্ত ছিল। এইবার যখন গেলাম তখন দেখলাম যে জারবেরা গাছের বাগানগুলো একদম বেড়া দিয়ে রাখছে, কোনো মানুষকে ঢুকতে দেয় না। পরে আমি আবার আমার হাজবেন্ডকে বললাম কি বাগানে নিয়ে আসলাম, আমরা একটু ফুলের বাগানে ঢুকতে পারি না। পরে আমার হাজবেন্ড একজনকে কল দিল, ওদেরই এলাকার একজন ভাই আছে আমেরিকা থাকে, নাম হলো গগন ভাই। তো গগন ভাইয়ের শালির বাড়ি আবার ওইদিকে। গগন ভাইয়ের যে ভাইরা আছে, ভাইরার যে ভাই, ওনারা সম্ভবত চার থেকে পাঁচ ভাই, আমি শিওর জানি না। এখানে বেশি সংখ্যক জমির মালিকই কিন্তু হলেন ওনারা। জারবেরা ফুলের যে মালিকরা আছে ওনারা কিন্তু লোক ভাড়া করে তারপরে বাগানে কাজ করে। আর যশোরের এলাকায় বলা হয় জন নেওয়া। এদিকের ফুল চাষিদের যেহেতু একের অধিক ক্ষেত রয়েছে ফুলের, সেজন্য তাদের তো আসা সম্ভব না, তো মানুষ দিয়ে কাজ করাতে হয়। ওনাদের ক্ষেতে যেই বদলিরা কাজ করতেছিল, পরে আপা ফোন দিয়ে বলে দিছে যে ওনারা আমাদের মেহমান, তাড়াতাড়ি ঢুকতে দেন। তারপরে বাইরা দরজা খুলে দিছে আর আমরা বাগানের ভিতর ঢুকে এখন দেখতেছি। আমরা যখন বাগানে ঢুকে গেছি বাইরের লোকগুলো সব তাকায় রয়েছে যে ওনাদেরকে ঢুকতে দিলেন, আমাদেরকে ঢুকতে দিলেন না কেন, মানে ওনাদের সাথে একরকম ঝগড়া লাগতেছিল। পরে আমাদের যে ড্রাইভার ছিল মানিক ভাই, মানিক ভাই আবার বলছে যে ওনারা ওনাদের আত্মীয়, এই জন্য ঢুকতে দিছে, কিন্তু এখানে সাধারণ জনগণদের ঢুকতে দেওয়া নিষেধ। এইভাবে পাইপ দিয়ে ক্ষেতের প্রতিটা আইলে আইলে পানি দেওয়া হয়। আর এখানে যারা কাজ করেন ওনারা সকাল পাঁচটা থেকে কাজ শুরু করেন সন্ধ্যা পর্যন্ত। রৌদ্র এবং বৃষ্টির কারণে জারবেরা ফুলের ক্ষতি হয়, সেজন্য জারবেরা ফুলগুলোকে এইভাবে বেড়া দিয়ে চাষ করা হয়। ওনাদের এই ক্ষেতটা কিন্তু বিশাল বড় ছিল।
কয়টা কালার এখানে?
সাত টাকা বাগান।
এখানে সাতটা কালার। আমি মনে হয় পাঁচটা পাইলাম, কোন দুইটা জানি মিস করছি। হলুদের তিনটা, একটা হইলো একটু কাঁচা হলুদ না
লালের মধ্যে দুই রকম আছে, হলুদের ভিতরে এটা এটা হচ্ছে পাকা হলুদ, আর ওই হলুদটা এখন গরম তো ওটা আপনার লাল হয়ে যাবে পরে, পরে শীতকাল হলে ওর মধ্যে লাল হয়ে যাবে।
অরেঞ্জ কালার। হ্যাঁ, লাল কালার কি একটাই?
না, দুটো কালার আছে।
লাল আরো কয়েকটা কালার। এই সাইডে ফুল অনেক বেশি, এদিকে যে কম।
কেটেছে ফুল ওই প্রত্যেকদিন কাটা, ওটা পুরোনো বাগান আর এটা নতুন বাগান। এটা হচ্ছে আপনার টিস্যু চারা, ইন্ডিয়ার আনতে হয় চারা, আমাদের বাংলাদেশে হয় না, না চারা কোনো ইন্ডিয়ার আনতে হয়, এর কোনো বিষ নেই।
হয় না।
আর ও পাশে আছে পুরোনো, সাত আট বছর এই বাগানের বয়স
ও,
না না, মোটর ওখানে।
এই পাশে।
একটা লাল, একটা এটা, একটা এটা আর একটা ইয়েলো। কেমন ভাঙে? ও গোড়া থেকে একদম কেটে ফেলান। একটা ফটোশুট। আমাকে মানিক ভাই ফুল ছিঁড়িতেছে যে, আরে সুন্দর হয়েছে যে, লাগে উড়ে আনছে ফুল। আল্লাহ একটা একটা করে খা নিমু।
ফুলের বাগানের যিনি মালিক আমাদের আপা, তো আমাদের কল্পে এখন উনি চলে আসছে।
না না আর উঠেন না, আইছে তো।
আমরা যেদিন যশোর গেছিলাম সেদিন কিন্তু আপা অনেকগুলো ফুল পাঠাইছিল, আজকেও অনেকগুলো ফুল দিতে চাইছিল, তো আমরা বেশি ফুল আনিনি, ফুলগুলো নষ্ট করে কি লাভ।
আমি যাওয়ার আগে যে ফুল লয়ে ফেললি। এটা আপনাদের, এটা আপনার মেজো দেবর, আর ওইটা উনি আনোয়ার ভাই কি ছোট?
না, আনোয়ার ভাই ছোটরা বড়রা।
ফুলের মাঝখানে কিন্তু আবার আখ গাছও লাগাইছে। এই যে এটা হলো একটা গোলাপের বাগান। আজকে আমাদের ফটোগ্রাফার হলো নাইম।
আপনাদের অনেকগুলো জারবারা ক্ষেত না? আপনারা কি শুধু জারবারা গুলাই করেন,
আমাদের শুধু জারবারাই রয়েছে, আর কিছু নেই। তোমার ওই ধান টান এসব কিছু করে না। আর এই অন্য হে আছে, রজনী আছে, আর রজনীর আছে, আর গাঁদা ফুল আছে, আর জারবেরা।
অন্য ফুলগুলোর কারণ এখন আছে এগুলো?
হুম,
thank you.
Welcome.
সুন্দর ফুলগুলো। এটা হলো একটা গাঁদা ফুল গাছ, এটা মাত্র গাছগুলো লাগাইতেছে। আমরা সব ফুল আজকে এখান থেকে বাসা নিয়ে যাচ্ছি। কেচি দিয়ে ফুলগুলাকে কাটা হচ্ছে।
এই যে আনোয়ার ভাই দিছে ফুল, আমাদের গিফট।
না না দিছো না, লাগবে না।
লাগবে না, লাগবে না। এই ফুলগুলো যে নষ্ট হয়ে গেছে কেন?
ফেলাই দিছে নষ্ট।
এই যে কত ফুল নষ্ট হয়ে যায়।
ওয়াও বাপ, এটা ফুল দেখো।
আপা ভালোবেসে একটা সাদা ফুল দিয়েছে আমাদেরকে,
ওয়াও, এসব আনার আনার ভাই দিয়েছে আমাদের এটা।
এই নেওয়ার জন্য
হ্যাঁ,
সকালে নিয়ে যাবো না?
বেশি না।
ওয়েট হয়ে যাচ্ছে বেশি, এই কয়টাই থাকছে না।
সবার একটু ফটোশুট করে নিলাম আমরা।
Thank you very much for our photo shoot.
এই যে কি সুন্দর করে বানাইছে ফুলগুলারে, অনেক সুন্দর করে ফুল গাছ।
ওরে গার্ডেন আমি এমনি করে দোতলা হয়ে গেছে।
ওসব আপাতত
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
এই ডিপ টিউবওয়েল থেকে কিন্তু ফুল গাছে সেচ দেওয়া হয়। আমি আবার একটু পানি খেয়ে নিলাম।
আরে পানি খাওয়ার দক্ষ কারিগর।
সেই দিন কিন্তু প্রচন্ড গরম ছিল, এজন্য আমরা সন্ধ্যাবেলায় ফুলের বাগান দেখতে আসছিলাম।
বাগান দেখতে এসে আমাদের এখন রাত্র হয়ে গেছে।
আর আমার হাতের মধ্যে দশ টাকা রয়েছে।
গুড জব, ভালোই হয়েছে তোকে মেমোরি। এটা হলো ওষুধ না? এই ফুল গাছগুলোতে কিন্তু স্প্রে দিতে হয়, না হলে ফুলগুলা পোকে নষ্ট করে। আজকের কাজ শেষ নাকি? আবার কালকে পাঁচটা বাজে আসবেন? আমরা এখন চলে আসছি একটা গাঁদা ফুলের বাগানে। আমরা এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো মোটামুটি একটু ফুল দেখা যাচ্ছে লাইটের আলোতে আর কি। এই পুরাটা খেতে কিন্তু গাঁদা ফুল।
ফুল দেখা শেষ করে আপু কিন্তু বিনা টিকেটে আমাদেরকে পার্কে নিয়ে আসছে, কারণ এগুলো সব কিন্তু ওনাদেরই লোক। প্রচন্ড গরমের স্বস্তি, ঠান্ডা ঠান্ডা শরবত।
এই যে একটা রজনীগন্ধা ফুল,
আপার সৌজন্যে আমাদের ফ্রি টিকিট।
নিমু হলো লাভের মধ্যে বসে আছে।
এই পার্কের ভিতরের ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং খুবই আকর্ষণীয়। মানুষের বিনোদনের জন্য ফুলের বাগানের পাশাপাশি এখানে অনেকগুলো পার্কও তৈরি করছে, তবে পার্কগুলো রাতের বেলায় বেশি সুন্দর ছিল।
এখানে অনেক সুন্দর একটা শহীদ মিনার আছে।
এই পাশের সাইডটা দেখেন, দুই পাশে এত সুন্দর গাছ লাগাইছে, ছোট ছোট লাভ বেলুন, তারপর হলো যেগুলো মাটির পাতিল, এগুলো কালার করে অনেক সুন্দর করে রাস্তার উপরে ঝুলিয়ে, এভাবে ছাতা সহ ঝুলিয়ে রাস্তাটা অনেক সুন্দর করে একটা ডেকোরেশন তৈরি করছে।
এখানে কিন্তু আবার গরুর গাড়িও আছে, ওই যে সামনের দিকে ডাইনোসর।
একটাই মাত্র সূর্যমুখী ফুল পেলাম এখানে। এই যে।
আমরাই ছিলাম শেষ কাস্টমার। তারপরে টিকিট কাউন্টার বন্ধ করে ওনারা এখন বাসায় চলে যাবে। তো আপা আবার আমাদেরকে বাসায় নিয়ে আসলো। আর এই যে দেখেন ফুল উঠায় রাখছে পরের দিন বাজারে বিক্রি করার জন্য। আমাদের হাতে সময় অনেক ছিল না, এজন্য বাসায় থাকি নাই। তবে আপা কিন্তু আমাদেরকে এত বেশি আপ্যায়ন করছে যেটা বলার বাইরে। আজকের এই ভিডিওটি কিন্তু এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে থাকবে ফুলের বিচি সংরক্ষণ করার কোল্ড স্টোর।